মহাবীর দানওয়ার জুয়েলার্স এমডিজে আবারও তাদের ফ্ল্যাগশিপ প্রতিযোগিতা কাপল নাম্বার ওয়ান সিজন ফোরের গ্র্যান্ড ফিনালে দিয়ে ভালোবাসা এবং ঐক্য উদযাপন করেছে, যা কলকাতার ফেয়ারফিল্ড বাই মেরিওটে আয়োজিত হয়েছিল। এই মনোমুগ্ধকর সন্ধ্যাটি সৃজনশীলতা, রোম্যান্স এবং অবিস্মরণীয় স্মৃতিতে ভরা দুই মাসব্যাপী যাত্রার সমাপ্তি চিহ্নিত করে। সিজন ওয়ান, টু এবং থ্রির অভূতপূর্ব সাফল্যের পর এমডিজে পনেরোই জুলাই দু হাজার পঁচিশ তারিখে চতুর্থ সিজন চালু করে, যার লক্ষ্য ছিল রোম্যান্স পুনরুজ্জীবিত করা এবং সাহচর্যের বন্ধনকে একটি অনন্য আকর্ষণীয় বিন্যাসে সম্মান করা। প্রতিযোগিতা জুড়ে অংশগ্রহণকারী দম্পতিরা তাদের প্রেম, বোঝাপড়া এবং প্রতিশ্রুতি প্রদর্শন করে এমন উত্তেজনাপূর্ণ চ্যালেঞ্জের একটি সিরিজে অংশগ্রহণ করেছিল। এই রাউন্ডগুলি থেকে শীর্ষ বারো জন দম্পতি বহু প্রতীক্ষিত গ্র্যান্ড ফিনালেতে উন্নীত হয়েছিল। সন্ধ্যার তারকাখচিত জুরিদের মধ্যে ছিলেন রিচা শর্মা, অভিনেত্রী ও মিসেস ইন্ডিয়া ইউনিভার্স, নয়না মোড়ে, সেলিব্রিটি মোটিভেশনাল স্পিকার, অমৃতা চট্টোপাধ্যায়, অভিনেত্রী এবং রেনু সোনি, জুয়েলার ডিজাইনার এমডিজে। অনুষ্ঠানে মহাবীর দানওয়ার জুয়েলার্সের পরিচালক বিজয় সোনি, অরবিন্দ সোনি, সন্দীপ সোনি, অমিত সোনি উপস্থিত ছিলেন। সন্ধ্যাটিকে আরও বিশেষ করে তুলেছিল দর্শকদের সাথে প্রাণবন্ত আলাপচারিতা। অতিথিরা উৎসাহের সাথে মজার অংশে অংশগ্রহণ করেছিল, জুরি তথা উপস্থাপকদের সাথে জড়িত ছিলেন এবং।